আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা আলোচনা করব, ভিডিওটা খুব বেশি বড় হবে না, জাস্ট কিছু সাজেশন নিয়ে আলোচনা করব যে আমাদের engineering preparation last thirty days, ঠিক আছে, লাস্ট থার্টি ডেজ প্রিপারেশন। কেন আজকে ডিসেম্বরের অলমোস্ট দশ তারিখের কত সময় চলে আসছে, এবং আমাদের কি এগারোই জানুয়ারি, ইলেভেন জানুয়ারি, ইলেভেন জানুয়ারি আমাদের কি এক্সাম, আমাদের হচ্ছে কুয়েটের এক্সাম। কুয়েটের এক্সাম হচ্ছে এগারোই জানুয়ারি, ঠিক আছে। দেন আমাদের বুয়েটের প্রিলিমিনারি এক্সাম, এমসিকিউ এক্সাম, কুয়েটের তো আমাদের এমসিকিউ বেসড হচ্ছে, বুয়েটের প্রিলিমিনারি এক্সাম হচ্ছে তেইশ জানুয়ারি, তেইশ জানুয়ারি হচ্ছে আমাদের বুয়েটের প্রিলিমিনারি এক্সাম। সো তাহলে হচ্ছে আমরা কি বললাম, যখন একটা এক্সাম শুরু হয়ে যাবে, মানে তোমার যেহেতু জানুয়ারি থেকে শুরু হচ্ছে, ফেব্রুয়ারি মার্চের ফেব্রুয়ারির মধ্যে সব শেষ, ঠিক আছে। তাহলে তোমার হচ্ছে এই জানুয়ারি মাসটা শুরু হয়ে যাওয়ার সাথে সাথে তোমার কোনো করা হবে না। ইভেন এখন থেকেই নতুন টপিকগুলো সেভাবে আর দেখবা যে পড়া হচ্ছে না, তার কারণ তোমার পরীক্ষা প্রেসারে কিছুদিন পরে শুরু হয়ে যাবে হচ্ছে তোমার এই যে সামনের মাসের দিকে ফার্স্ট উইক থেকে দেখবে শুরু হচ্ছে যে কুয়েটের জন্য ডেডিকেটেড এক্সাম, কুয়েট এক্সাম দিয়ে এসে দেখবা যে বুয়েটের জন্য ডেডিকেটেড এক্সাম, এরা হচ্ছে তোমার কোচিং সেন্টারগুলোতে দিচ্ছে, ঠিক আছে। উদ্ভাস বলো, ওমেকা বলো, যেখানে বলো না কেন, এক্সামগুলো হচ্ছে, তখন আর নতুন কিছু পড়া হয় এবং এটা দরকার, ঠিক আছে। তোমার একটা এক্সাম আসলে এক্সাম দেওয়াটা অনেক অনেক জরুরি, ঠিক আছে? তাহলে তুমি নিজেকে বুঝতে পারবে, তোমার ফল্টগুলো তুমি বুঝতে পারবা। দ্বিতীয়ত তোমার হচ্ছে এক্সাম দেওয়ার কারণে তোমার হচ্ছে যে, যে তোমার ল্যাকিংসগুলো আছে, প্লাস হচ্ছে তোমার যে এক্সাম হলে অনেকে নার্ভাস ফিল করে, এই নার্ভাসনেসটা কাটানোই হচ্ছে এক্সামের মূল কাজ। তুমি এক্সামে কত পাচ্ছ এটাতে ইফেক্ট করে, কিন্তু একেবারে লো পাইলে যে তুমি কিছুই পাবা না এমন কোনো কিছু না, ঠিক আছে। তাই যারা উইকলিতে খারাপ করে আসছো, এ করে খারাপ করে আসছো, তারা এক হতাশ হওয়ার কারণ নেই। অবশ্যই তোমরা যদি না করে আসো এখন সেটা মাসুল সামনে পাবা, যেটা বাস্তব কথা, ঠিক আছে। কিন্তু ট্রাই করতে সমস্যা কি, এখনো তিরিশ দিন আছে, ট্রাই করো ভাই, ঠিক আছে। তো আমরা এখন কিভাবে পড়বো, আমাদের এখন যে সময়টা লাস্ট তিরিশ দিনে, লাস্ট তিরিশ দিনে আমাদের সময়টা হচ্ছে জাস্ট প্র্যাকটিসে। অনেক কিছু পড়ছি, এইচএসসি পরীক্ষা দিছি, এইচএসসি সময় পড়ছি, অ্যাডমিশনে পড়ছি, এখন হচ্ছে আমাদের জাস্ট হচ্ছে প্র্যাকটিস করা। কীভাবে প্র্যাকটিস করবো এটা আলোচনা করবো। কিন্তু ধারণা ইয়া দেখতে হবে যে আমাদের এখন প্র্যাকটিস করতে হবে। এখন আমাদের ঘুম কম হবে, সব কিছু কম হবে, আমাদের পড়ালেখাটাই বেশি জোর দিতে হবে। লাস্ট তিরিশ দিনের একটা অ্যাডমিশনের জন্য, মানে অ্যাডমিশন ইয়ারে ঢোকার জন্য তোমার কি তিরিশ দিন সময় আছে, এরপর কিন্তু আর নতুন কিছু করা হবেই না। সো এখন তোমাদের এই লাস্ট তিরিশ দিন খুব বেশি পরিশ্রম করতে হবে, ঠিক আছে। অ্যাটলিস্ট তোমার হচ্ছে সাত থেকে আট ঘন্টা, এর থেকে বেশি হলে আরো ভালো, সাত থেকে আট ঘন্টা তোমার হচ্ছে পড়তে হবে, ঠিক আছে। এতক্ষণ তোমার পড়ার জন্য সময় রাখতে হবে, এটা মাস্ট। তুমি যদি এর থেকে কম পড়ো, বা অনেকের পড়ার আসলে আমি ঘন্টা হিসেবে তেমন কিছু ধরি না, কিন্তু তোমার একটা যে ন্যাচারাল মানে হচ্ছে তোমার যে একটা নাম্বার থাকতে হবে, সেই কারণে তোমার এই যে সাত আট ঘন্টা একটু উল্লেখ করলে হবে, ঠিক আছে। এটা এভারেজ তোমার এই সময়টা যেন থাকে। অনেকের এক ঘন্টা পড়া হয়েছে, তুমি কিন্তু এগুলো তো rare, exception is not an example. তাহলে আমরা প্র্যাকটিস করবো। তারপর skip the extreme hard topic, ঠিক আছে। এক্সট্রিম হার্ড টপিক, কোন ধরনের এক্সট্রিম হার্ড টপিক? ধরো আমার এক্সট্রিম হার্ড টপিক ইম্পর্টেন্ট হইতে পারে, আর ইম্পর্টেন্ট না হলে তোমার কথা নাই, তুমি স্কিপ করতে পারো। এখন ধরো হচ্ছে ইন্টিগ্রেশন, ঠিক আছে? ম্যাথমেটিক্যালের যে ইন্টিগ্রেশন থেকে, হ্যাঁ, ইন্টিগ্রেশন থেকে তোমার হচ্ছে প্রচুর কোশ্চেন হয়, ঠিক আছে? অনেক কোশ্চেন হয় ইঞ্জিনিয়ারিংয়ে। তো ইন্টিগ্রেশন তুমি করো নাই, ঠিক আছে? তুমি এইচএসসিতে পড়ে আসছো, অ্যাডমিশনের জন্য সেভাবে করা হয় নাই, তোমার অ্যাডমিশনের যে শর্টকাট বলো যেটা বলো তোমার করা হয় নাই। সো তুমি এখন যদি পারো, ঠিক আছে, কিন্তু যে সেভাবে টাফ, এখন যদি পারো তাহলে শর্টকাটগুলো ট্রাই করতে পারো, যদি চার পাঁচ দিন ট্রাই করতে পারো। যদি না হয় এইচএসসিতে যে বেসিক অনুযায়ী পড়ছো, এইচএসসিতে যে বেসিক অনুযায়ী পড়ছো, এইচএস এইচএসসির বেসিক অনুযায়ী তুমি এই ইন্টিগ্রেশনটাকে কাভার করার চেষ্টা করো। কেমিস্ট্রি ক্ষেত্রে যদি বলি, কেমিস্ট্রি ক্ষেত্রে একটা টাফ কি আছে? অর্গানিক কেমিস্ট্রি, ঠিক আছে? অর্গানিক কেমিস্ট্রি, এই অর্গানিক কেমিস্ট্রিটায় তোমার হিউজ অনেক টপিক আছে, কখনো টাফ না, এটাকে আসলে টাফে নিয়ে গেছে। আমি হচ্ছে এখন স্টুডেন্ট পড়াচ্ছি, একসময় নিজে স্টুডেন্ট ছিলাম, এটা কিছু টাফে টাফে নিয়ে গেছে হচ্ছে কিছু ওভার হাইপের কিছু আমাদের অনলাইনে যারা হচ্ছে পড়ায় তারা নিয়ে গেছে। অর্গানিক কেমিস্ট্রি থেকে কতটুকু আর কোশ্চেন হয়, ঠিক আছে? তুমি যদি এই জিনিসটা না পারো, অন্য যে জায়গা দেখবে কোশ্চেন হচ্ছে, ওই কোর্স জায়গাগুলো যে তুমি ভালো তখন যে গুণগত রসায়নের বানানো মতো পারো, তুমি যে হচ্ছে ওই যে লাইম অ্যাসিডে দাম অ্যাসিড এই এই ম্যাথগুলো যদি ঠিক মতো করতে পারো, কেপিকেসির ম্যাথ আছে, তারপর যে তোমার আরও রিলেটেড যে হচ্ছে যে কিমিয়া যে বিক্রিয়াগুলো আছে এগুলো যদি পারো, যেমন অর্গানিক কেমিস্ট্রির জন্য কিছু বিক্রিয়া আছে, রিডিং বিক্রিয়া, কোর্স বিক্রিয়া, আরও কি কি বিক্রিয়া আছে আমার এই মুহূর্তে নাম মনে পড়তেছে না। সো ওই বিক্রিগুলা তুমি যদি তুমি যদি বাংলা মতো করো, তুমি যে আরও কিছু S M one S M two এই বিক্রিয়াগুলো আছে, হ্যাঁ, তোমার আর তো কোনো কিছুর দরকার হয় না। আরও যেগুলো গভীরের অর্গানিক জিনিসপাতি জিনিসপাতি আছে অর্গানিক কেমিস্ট্রি, এগুলো আসলে কোশ্চেন আসে, ঠিক আছে? কিন্তু তুমি যদি না পড়ো তুমি চান্স পাবা না, এটা একটা ভুল কথা, ঠিক আছে? এটা তোমাকে আগায় নিয়ে যাবে এবং অন্য জিনিস না পারলে এই জিনিসটা পারলে ভালো, এই জন্য সবকিছু কভার করে যাওয়া ভালো। কিন্তু এইটা পারতেছো না মানে তুমি চান্স পাবা না এমন কোনো কথা নাই, ঠিক আছে? সো তুমি এখন তোমার এক্সট্রিম হার্ড টপিক কভার করার কোনো সময় নাই, এই জন্য বলছি skip the extreme hard topic. তোমার কি যেগুলা থেকে কোশ্চেন বারবার আসছে, যেগুলা থেকে কোশ্চেন আসতেছে, অনেক অনেক ধরনেরই আছে, যেমন হচ্ছে ইন্টিগ্রেশন তুমি করো, ইন্টিগ্রেশন থেকে অনেক আসতেছে, কিন্তু এটা কিন্তু আমি একবারে স্কিপ করতে বলিনি। তুমি এইচএসসি তে পড়ে আসছো, ওই অনুযায়ী তুমি হচ্ছে এই ইন্টিগ্রেশন তোমার অ্যাডমিশনটা কতটুকু তুমি পারতেছো, বেসিকটা জানো, তুমি জানো যে কোন সূত্র থেকে কি আসতেছে, ঠিক আছে? ইন্টিগ্রেশন এক্স এর ইন্টিগ্রেশন কি হয়, এক্স স্কোয়ার বাই টু, এগুলা যেন তুমি জানো, ঠিক আছে? তারপরে আমার আসতেছে হচ্ছে এখন কিভাবে কোনগুলো পড়বো। এখন আমরা আগে কীভাবে পড়ছি, আগে একটা অধ্যায় আমরা শুরু করছি, ফিজিক্স শুরু করছি, ক্লাস লেকচার দেখছি, দিয়ে হচ্ছে আমরা কি পড়ছি, গাণিতিক পদার্থবিজ্ঞান পড়ছি, ইসাক স্যারের বইয়ে ম্যাথ করছি, তারপর কোশ্চেন ব্যাংক করছি, সময় থেকে কনসেপ্ট বুক করছি, এগুলা করছি। এখন হচ্ছে আমাদের এমসিকিউ পরীক্ষা না, এমসিকিউ পরীক্ষা না, ইঞ্জিনিয়ারিং এমসিকিউ আর রিটে খুব বেশি কিন্তু তফাৎ নাই। তোমার হচ্ছে এইরকম এমসিকিউ কুয়েটে দিবে না যেগুলো হচ্ছে তোমার ঢাবিতে যেরকম এমসিকিউ দেয়, এক লাইনে শেষ, দুই লাইনে ম্যাথ শেষ, এরকম কখনোই দিবে না। তোমার এই স্টেপ বাই স্টেপ করতে হবে, মানে অ্যাজ ওয়েল অ্যাজ তোমার রিটেনের মতো। সো তুমি এখন এমসিকিউ বেস প্রিপারেশন নাও, যদি চাও তো যে আরও বেটার প্রিপারেশনের জন্য তুমি রিটেনগুলো প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? এই যে রিটেনগুলো প্র্যাকটিস করতে পারো।
রিটেনগুলো তুমি প্র্যাকটিস করতে পারো। ওকে, সো আমরা কি করবো, কোশ্চেন ব্যাংক পড়বো, কোশ্চেন ব্যাংকের এমসিকিউগুলো ভালো মতো সলভ করবো এবং কোশ্চেন ব্যাংক শুরু থেকে যখন করতেছে আমি বলছিলাম দাগায় দাগায় এত যেগুলো সমস্যা হচ্ছে ওগুলো ভালো মতো সলভ করবা। দরকার হলে যার কাছে পড়তেছো বা যে ভাই আছে, ভাই ব্রাদার স্যার যার আছে তার কাছে পুরো কনসেপ্টটা ক্লিয়ার করে না। কোশ্চেন ব্যাংকের জন্য এমন কোনো জিনিস না থাকে যে তুমি সেটা করতে পারতেছো না, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকে এমন অনেক জিনিস থাকে, ধরো যাচ্ছে সার্কিটে তুমি হচ্ছে চলতড়িতে দেখবা যে কিছু ম্যাথ আছে যে হচ্ছে কিছু বর্তনী যে একবারই আসছে অনেক এক্সট্রিম বর্তনী, ওইটা নিয়ে তুমি পড়ে আসো তিন চার দিন ধরে। সো এইটাও করা যাবে না, ঠিক আছে? তোমার যেটা একবারে কঠিন লাগতেছে ঠিক আছে দরকার নেই যা, কিন্তু যে কোশ্চেনগুলো বারবার আসতেছে ওটা যেন তোমার স্কিপ না হয়। তারপরে কনসেপ্ট বুকে আসো। কনসেপ্ট কনসেপ্ট বুক যারা পড়ে নেই, কনসেপ্ট বুকটা হচ্ছে কি এই শেষ সময় পড়ার জন্য হবে। কনসেপ্ট বুকে শর্টকাটে সব জিনিস একবারে দেওয়া আছে, তুমি একটা ভালো মতো রিভিশন করতে চাইলে কনসেপ্ট বুকটা একবার যদি পড়ো, কনসেপ্ট বুকের যে এক্সাম্পলের যে ম্যাথগুলো আছে এক্সাম্পলের ম্যাথগুলো করো, এটা অনেক অনেক বেটার, ঠিক আছে? কোশ্চেন ব্যাংকের এমসিকিউ পড়বো, পারলে রিটেন যদি পড়ার ইয়ার সময় হলে রিটেন করলাম, তারপর হচ্ছে কিন্তু এমসিকিউ মাস্ট করবো, তারপর কনসেপ্ট বুক করবো। এইটুকু হইলে আমার মহালি শেষ, ঠিক আছে? এবং তোমার কনসেপ্ট বুক করতে করতে দেখলা যে তোমার এক টাইপের ম্যাথে খুব সমস্যা হচ্ছে, ওই টাইপের ম্যাথটা তুমি যে বই আছে গাণিতিক পদার্থবিজ্ঞান ওখান থেকে আরও ওই রিলেটেড কিছু ম্যাথ প্র্যাকটিস করে ফেললা, তাহলে তোমার ওখানে আর ল্যাকিংসটা থাকলো না। তারপরে প্র্যাকটিস বুক যদি তুমি পারো করতে পারো, প্র্যাকটিস বুকে একটু একটু এক্সট্রা মার্ক দিয়ে একবারই থাকে, হ্যাঁ, এটা তোমার হচ্ছে যারা হচ্ছে একটু ভালো প্রিপারেশন নিতে চায় তাদের জন্য, কিন্তু এটা তোমার প্র্যাকটিস করা, ঠিক আছে, সময় তো আছে, প্র্যাকটিস করতে সমস্যা কি, প্র্যাকটিস করতে পারো। এগুলা কি বললাম এমসিকিউর জন্য, কিন্তু তোমার পরীক্ষাটা হবে যেহেতু এম এমসিকিউ কম প্রিলিমিনারি হচ্ছে, তারপর হচ্ছে তোমার আসতেছে হচ্ছে কুয়েটার আছে, তারপর হচ্ছে রুয়েটের পরীক্ষা আছে, এগুলো সব এমসিকিউ পরীক্ষা, ঠিক আছে? সো এমসিকিউ প্রিপারেশনটা ভালো মতো নাও। আর হচ্ছে এমসিকিউ প্রিপারেশন এতদিন কি অভ্যাসের জন্য যে উইকলিগুলো দিচ্ছ, উইকলিগুলোতে কি উইকলিগুলোতে যে ল্যাকিংসগুলো ছিল তোমার, উইকলি ল্যাকিংসগুলো তুমি এখন কাভার আপ করার চেষ্টা করো। আর এতদিন তো তুমি রিটেনের জন্য করছোই, ঠিক আছে, রিটেনটা করা তোমার আছে। আর এখন এমসিকিউ করতে করতে এমসিকিউ রিটেন মোটামুটি কাছাকাছি জিনিস, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং এ মোটামুটি প্রায় হচ্ছে এইটটি নাইনটি, ঠিক আছে, এরকম। তো হচ্ছে এইটটি নাইনটি পার্সেন্ট পুরোপুরি কাছাকাছি জিনিস। এটা করলে এবং হচ্ছে এটা মাথায় রাখতে হবে যে কুয়েটে কখনোই তোমার হচ্ছে ঢাকা ভার্সিটি এগুলোর মতো প্রশ্ন হবে, সো জানা লাগবে, ঠিক আছে? সো এই জন্য কুয়েটের এমসিকিউর জন্য কি হচ্ছে, আমরা হচ্ছে পুরো কোশ্চেন ব্যাংকটা করবো, কনসেপ্ট বুক দেখবো, সহজ হলে আবার হচ্ছে যদি সময় থেকে আবার হচ্ছে প্র্যাকটিসটা দেখবো, এখান থেকে এমসিকিউ দেখবো, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা যদি পারি রিটেনও দেখবো, ঠিক আছে? এবং যে রিটেনগুলো খুব বড় হচ্ছে, ঠিক আছে, অনেক বড় বড় রিটেন আছে কিছু ম্যাথের, এগুলো হচ্ছে তুমি এই সময়টা না দেখতে পারো, কারণ হচ্ছে এত বড় জিনিসটা যখন দিবে তুমি ওখানে থিওরিটা দেখে নিতে পারো। সো আজকে হচ্ছে এই পর্যন্তই, যে লাস্ট তিরিশ দিন আসলে কীভাবে পাওয়া উচিত। এইরকম লাস্ট তিরিশ দিনে আমি আসলে যে কোনো পরীক্ষা আমার যখন অ্যাডমিশন জানিস যে ঢোকার যে তিরিশ দিন ছিল ওই সময়টা আমি এইভাবে পড়ছিলাম, তো তোমাদের সাথে এটা শেয়ার করলাম। সো কোনো কোশ্চেন থাকলে করতে পারো। ধন্যবাদ সবাইকে।